আসন্ন ইংল্যান্ড বিশ্বকাপের জন্য দল ১৫ সদস্যের ঘোষণা করেছে bangladesh, যেখানে ফর্ম ও ফিটনেসে পুরোপুরি যোগ্যতা থাকা সত্ত্বেও জায়গা হয়নি বাহাতি ব্যাটসম্যান ইমরুল কায়েসের। গত মাসের শেষ সপ্তাহে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ইঙ্গিতে বিশ্বকাপের দল কেমন হতে পারে সে বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন, যেখানে ছিল না ইমরুল কায়েসের নাম। তারপর থেকে বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত পাপনের ইঙ্গিতই সত্যি হলো, জায়গা পেলেন না ইমরুল। কিন্তু কেন? সাংবাদিকদের প্রশ্নের ব্যাখ্যায় প্রধান নির্বাচক যা বললেন, ফর্ম কিংবা ফিটনেস নয়, ইমরুলকে নেওয়া হয়নি ডানহাতি বাহাতি কম্বিনেশনে রাখার জন্য। তার ব্যাখ্যা, যেহেতু ওপেনিংয়ে তামিমের জায়গা পাক্কা, তাই তার সঙ্গী হিসেবে একজন ডানহাতিকেই নিতে চায় টিম ম্যানেজমেন্ট। মিনহাজুল আবেদিন নান্নু বলেন, আমাদের ২০ জনের যে পুল আছে সেটার মধ্যেও আছে। টিম ম্যানেজমেন্ট টপ ওয়ার্ডের ডানহাতি এবং বামহাতি ব্যাটসম্যানের একটা কম্বিনেশন চালাচ্ছেন, সেই বিবেচনা করেই ওকে অফ করে রাখা হয়েছে। বিশ্বকাপের মতো বড় মঞ্চে এক্সপ্রেস ফাস্ট বোলারের দরকার পড়বে। তাসকিন আহমেদ ফিট থাকলে তিনি হতেন প্রথম পছন্দ, কিন্তু তাসকিন ফিট নন, মাঠে ফিরলেও ছন্দে ফিরতে সময় লাগবে। পেসারদের ছন্দে ফিরতে সময় লাগে। তাসকিন যে এখনও পুরোপুরি ফিট নন সেটা তার ঢাকা লিগে সর্বশেষ ম্যাচের পারফরমেন্সই স্পষ্ট। লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে একটি ম্যাচ খেলতে নেমেছিলেন, সেই ম্যাচেই ৫ ওভারে ৩৬ রান দিয়েছিলেন, উইকেট শূন্য। এমন একজনকে বিশ্বকাপের মতো বড় মঞ্চে নিয়ে যাওয়াকে ঝুঁকি মনে করছেন নির্বাচকরা। তাসকিনের তাই জায়গা হয়নি, কিন্তু তাসকিনের বদলে তো অভিজ্ঞ শফিউল ইসলামকে নেওয়া যেত, যার আগেও বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে। তাকে বাদ দিয়ে কেন ওয়ানডে অভিষেক না হওয়া আবু জায়েদ রাহিকে নেওয়া? প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেন, তাসকিন তো আসলে বড় সময় ইনজুরিতেই ছিল, ফিরে এসে লিগে মাত্র একটি ম্যাচ খেলেছে, কাজেই তার ম্যাচ ফিটনেস এবং ছন্দে ফিরতে পেরেছে কিনা সে ব্যাপারে পুরোপুরি ধারণা পাওয়া সম্ভব ছিল না। পঞ্চম পেসার হিসেবে তাসকিনের ইনজুরির কারণে শফিউল ছিল আমাদের প্রথম পছন্দ, কিন্তু সাম্প্রতিক সময়ে সে খুব একটা ছন্দে নেই। অন্যদিকে রাহি নিউজিল্যান্ড ট্যুরে টেস্টে ছিল এবং সেখানে সুইং আদায় করে নিতে পেরেছে। আমরা মনে করছি ইংল্যান্ডেও সে তার পেস এবং সুইং দিয়ে সমীহ আদায় করতে পারবে। এ কারণে শফিউল বা তাসকিনের বদলে সুযোগ পেল রাহি।